প্রত্যেকেই জানে এই প্রতিষ্ঠানটি অত্যন্ত সুনামের সাথে চলে আসছে। আমার এই প্রতিষ্ঠানে কোনো ধরনের অসামাজিকতা নেই। এইখানে কোনো গার্লফ্রেন্ড অ্যালাউ করা হয় না। এইখানে যদি কখনো কোনো ফ্যামিলি আসে, তারা যদি তাদের উভয়ের ভোটার আইডি কার্ড এবং বিয়ের কাবিননামা পর্যন্ত আমাদেরকে দেখাইতে পারে এবং ফটোকপি দিতে পারে বা দাখিল করতে পারে, তখনই একমাত্র তারা আমাদের এখানে রাত্রি যাপন করতে পারে, অন্যথায় আমরা দেই না। কারণ আমার উদ্দেশ্য, গাজীপুরে একটি প্রতিষ্ঠান যদি সৎ ব্যবসা করে, হোটেল ব্যবসায় যদি সৎ ব্যবসার কোনো নজির থাকে, সেটা যেন এই গ্রিন বাংলা হয়, এটাই আমার প্রত্যাশা। কিন্তু কিছুদিন যাবৎ একটি কুচক্রী মহল, তারা তাদের মোবাইল থেকে আমাকে প্রথম একবার একটি ফোন দেয়, সেই ফোনে হুমকি দেয় এবং কিছু চাঁদা দাবি করে। তাই আমি বলি যে আপনি সামনে আসেন, কে আপনাকে চিনি না, আপনাকে আসতে হবে। বিভিন্ন কথায় সে আমার সাথে উগ্র হয়, রাগান্বিত হয় এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে। এক সময় সে আমাকে হুমকির মুখে ফেলে দেয়। পরবর্তীতে তারা ইদানিংকালে ফেসবুকে অকথ্য ভাষাগুলি লিখে এবং ইতিমধ্যে একটি ঘটনা গত শুক্রবার ঢাকার একটি হোটেলের অসামাজিক ভিডিও ওইটা থেকে নিয়ে গ্রিন বাংলা হোটেলের নামে তারা এটাকে পোস্ট করে, ফেসবুকে পোস্ট করে। পরে এটা আমরা প্রমাণিত করেছি যে এটা আমাদের হোটেলের এই সিনারি না, যে দরজা দেখিয়েছে এটা আমাদের হোটেলে এই কোনো এরকম কোনো দরজাই নেই। সাথে সাথে আমি থানায় গিয়ে ওসি তদন্তকে জানাই, শরণাপন্ন হই। উনি আমাকে জিডি করার জন্য বলে, আমি জিডি করেছি এবং পরদিন আবার তারা হুমকি দিয়েছে, আমার ম্যানেজারকে ফোন দিয়েছে, তাকে মেরে ফেলবে এবং আমি মালিক, আমাকে তারা মেরে ফেলবে, আমাকে কোনো অবস্থায় ব্যবসা করতে দেবে না। এবং আজকের এই দিনে, আজকের এই তারিখে তাদের বলা ছিল যে আজকের দিনের মধ্যে আমার এই হোটেল, এই বিল্ডিং সহ তারা ধ্বংস করে দেবে, তারা উড়িয়ে দিবে। যার ফলে আমি বাধ্য হয়েছি আজকের দিনে আপনাদেরকে এখানে একত্রিত করার জন্য, আমার বিষয়টি জানার জন্য। এই জন্য আমি চাই যে আপনাদের মাধ্যমে জাতি জানুক, প্রশাসন জানুক এবং প্রশাসন এই বিষয়টা নিয়ে ব্যবস্থা নিক, তদন্ত করুক। তদন্ত সাপেক্ষে আমি যদি খারাপ ব্যবসা করে থাকি, অসামাজিক ব্যবসার সাথে লিপ্ত থেকে থাকি, আমার বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নিতে পারে, আমার এতে কোনো ধরনের কোনো আপত্তি নেই। আমি বুক খুলে আমি কথা বলতে পারি।
আর আমার জীবন নাশের যেহেতু হুমকি দেওয়া হয়েছে, সেই হিসাবে আমি আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে সহযোগিতা চাই, দেশবাসীর কাছে সহযোগিতা চাই। আর এই ধরনের ভিডিও যারা বানায়, যারা এই ধরনের ভিডিও দিয়া বিভ্রান্তি করে এবং বিভিন্ন মানুষকে তারা আপনাকে চাঁদাবাজির দিকে নিয়ে ফেলে দেয়, তাদেরকে বিপদে ফেলে দেয়, সেখান থেকে যেন মানুষ মুক্ত হয় এবং ওই লোকগুলিকে যেভাবে হোক প্রশাসন সর্বোচ্চ ব্যবস্থা নিয়ে তাদেরকে ধরে এবং তাদেরকে যেন আইনে সুপর্দ করে, এটাই আমার প্রত্যাশা। আমি আর কিছু না বলে আপনাদের সবাইকে,
এরা আসলে কারা, কোন নাম্বার দিয়ে ফোন দেয়, কারা?
আপনার কাছে কি অডিও প্রমাণ আছে?
জি জি, আমার কাছে এই নাম্বারগুলি আছে, আমি নাম্বারগুলি আপনাদেরকে দিতে পারবো।
মানে আপনার কাছে রেকর্ডিং আছে, আপনার কাছে থ্রেট দিছে, হুমকি দিছে, এটার কি রেকর্ডিং আছে?
আছে আছে।
রেকর্ডিং আছে, হ্যাঁ রেকর্ডিং আছে, রেকর্ডিং আছে, দেওয়া যাবে।
মানে এরা কারা আসলে চিহ্নিত কেউ কিনা?
না, আমি এখনো পর্যন্ত তাদেরকে চিহ্নিত করতে পারি নাই, চেষ্টা চলতেছে। হ্যাঁ,
আপনি কাউকে সন্দেহ করতেছেন বা এরকম?
কাউকে এখন পর্যন্ত সন্দেহ।
আমি এখনো পর্যন্ত কাউকে সন্দেহের মধ্যে আনতে পারি নাই।
যে আইডি গুলো দিয়ে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে মানে ভিডিও ছাড়ছে, সে তাদের এগুলো কি আইডেন্টিফাই করা গেছে কারা এই আইডি গুলোর মালিক কারা?
তবে না না, এখন আইডেন্টিফাই করা যায় নাই।
কোন কোন গ্রুপে, কোন কোন গ্রুপে
এই ব্যাপারে ওসি সাহেব বলছে, ওসি সাহেবের সাথে কথা হয়েছে, উনি বলছে যে আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি, ব্যবস্থা নিতেছি এদেরকে বের করার জন্য।
কোন কোন গ্রুপে দিছে?
কোন কোন গ্রুপে এগুলো দিছে গাজীপুরে?
গাজীপুরে কোন কোন গ্রুপে দিছে বলতো?
Gazipur helpline, Gazipur to Dhaka train লাইনে একটা গ্রুপ আছে।
তো Gazipur Dhaka train passenger forum, Gazipur.
জি জি জি। Gazipur.